তাহলে আপনি আমি যদি সেই মালিকের দাসত্ব গোলামি করতে পারি, সেই মালিককে যদি রাজি খুশি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস নসিব রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বললেন, হে মানুষ সকল, তোমরা সেই মালিকের দাসত্ব করবা, সেই মালিকের হুকুম আদায় করবা, সেই মালিককে রাজি খুশি করবা। আজকে মুসলমান আজকে ফজরের আজান দেয়, মসজিদ থেকে ডাক দিয়ে বলে, মুয়াজ্জিন ডাক দিয়ে বলতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, কিন্তু নামাজ, ঘুম থেকে নামাজ অতি উত্তম। নামাজের ভিতরে আপনাকে আসার জন্য, নামাজের আদায় করার জন্য আপনাকে ডাকা হচ্ছে, কিন্তু আজকে মুসলমান আমরা সেই নামাজের মধ্যে আসতেছি না, সেই আল্লাহর হুকুম আদায় করতেছি না, আবার বারবার মানুষের সামনে বারবার বলতেছি আমরা মুসলমান, আমরা তো মুসলমান, আমাদের ঘরের ভিতরে মুসলমান হয়েছে, আমরা ঘরের ভিতরে জন্ম নিয়েছি মুসলমানের, সেই জন্য আমরা বলি মুসলমান। কিন্তু আল্লাহ পাক বলেন না, ওরা মুসলমান হতে পারে না, ওরা ইমানদার হতে পারে না, যারা নামাজ আদায় করবে না, যারা ইবাদত করবে না, যারা দাসত্ব গোলামি মালিকের করবে না, সেই মালিকের কোনোদিন ওইটা ইমানদার বান্দা হিসেবে গ্রহণযোগ্য হবে না। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে আপনার জন্য আমার জন্য সুন্দর একটা বডি দান করলেন। আবার এই সুন্দর আকৃতি হিসেবে আপনাকে আমাকে দুনিয়ার জমিনে বেঁচে থাকার জন্য আপনার যে জিনিসগুলো প্রয়োজন, আপনার যে জিনিসগুলো দরকার, আপনি সমস্ত জিনিসগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুন্দর করে সেট করে দিয়েছেন। যদি বিশ্বাস না হয় সমুদ্রের দিকে লক্ষ্য করেন, আপনি যদি বিশ্বাস না করেন সমুদ্রের মধ্যে আপনি লক্ষ্য করেন হাজার হাজার মাছ আপনার আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে আপনার আমার জন্য রেখেছেন। বাবারে, কয়টা মাছের নামের কথা বলতে পারবো? আমরা সকলে যদি মনে করি একটা শুধু একটা আমরা আপনাদেরকে বোঝার জন্য বলি, একটা যখন ইলিশ মাছ আপনি পাক করবেন, একটা ইলিশ মাছের মধ্যে আপনার মাথার মধ্যে একরকম মজা, আপনি যখন ইলিশ মাছের লেজের মধ্যে আপনি যখন খাবেন, ইলিশ মাছের লেজের মধ্যে অন্যরকম মজা, আপনি যখন ইলিশ মাছের পিঠের মধ্যে আপনি যখন খাবেন, ইলিশ মাছের পেটির মধ্যে অন্যরকম মজা। কত মজা, এই মজাটা বোয়াল মাছের, ইলিশ মাছের মজাটা বোয়াল মাছে পাবা না, বোয়াল মাছের মজাটা রুই মাছে পাবা না। আপনার জন্য কত সুন্দর ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর নিয়ামত আপনার আমার জন্য দান করে দিলেন। এ বান্দা, তুই তারপর যদি বলো আমি আর কতই মাছ খাই, কতই মাছ খাই, তারপর যদি বলো আল্লাহর বান্দাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করে দিলেন। এ বান্দা, তোর জন্য মুরগির গোশত হালাল করলাম, এ বান্দা, তোর জন্য মুরগির গোশত হালাল করে দিলাম। তারপরও যদি তুমি না বোঝো, তারপরও যদি বলো বান্দা আল্লাহ আমরা মুরগির গোশত খাইতে ভালো লাগে না, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গরুর গোশত হালাল করে দিলেন, বলেন ঠিক কি না? এ বান্দা, তারপর তুমি আমি মালিকের ইবাদত করো, তারপর তুমি আমি মালিকের দাসত্ব করো, তুমি মালিক আমার গোলামি করবা, আর গোলামি তুমি আমার এই জন্য করবে বান্দা, কারণ হলো তুমি আমার গোলামি করার কারণ হলো আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইছি, এবং শেষ মুহূর্ত যখন তোমার হবে দুনিয়ার সমস্ত কিছু তোমার পর হয়ে যাবে, দুনিয়া থেকে তোমাকে আমি এমন ভাবে ডাক দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে ডাক দিলেন, এ বান্দা, দুনিয়ার জমিনে বেশি দিন অবস্থান করতে পারবে না, তারপরেও দুনিয়ার জমিনে আসার পরে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেছেন। মানুষের জন্য পৃথিবীটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য পাঁচটা পৃথিবী রাখলেন। বলেন তো কয়টা পৃথিবী বলেন? মানুষের জন্য পাঁচটা পৃথিবী রাখলেন। এক নাম্বার পৃথিবী হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর বললেন মানুষের জন্য পাঁচটা পৃথিবী রয়েছে। এক নাম্বার পৃথিবী হলো মানুষ ছিল প্রথম স্থান, যখন ছিল মানুষ দুনিয়াতে আসেনি তখন ছিল রুহের জগতে। দ্বিতীয় নাম্বার পৃথিবী হলো মানুষকে যখন রুহের জগৎ থেকে মানুষ তার মায়ের গর্ভে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দান করলেন, ওই মায়ের গর্ভে পৃথিবীতে আসার পর ওই বান্দাটা মনে করেছে, আপনি আমি মনে করলাম হয়তোবা মায়ের গর্ভটাই আমার হয়তোবা পৃথিবী, এরপরে আর কোনো পৃথিবী থাকবে না। আল্লাহ রাসূল বলেন না না না, এরপরও একটা পৃথিবী রয়েছে, সেটা হলো দুনিয়ার পৃথিবী। সেদিন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে বের হয়ে আসলাম, লক্ষ লক্ষ হাজার হাজার রক্ত মা আপনার আমার খরচ করলো। আজকে সেই মায়ের রক্ত দুনিয়ার জমিনে ঢেলে দেওয়ার পর যেদিন দুনিয়াতে আপনি আসলেন, মায়ের দুইটা আপনার পা দিয়ে মায়ের কলিজায় আঘাত দিয়ে আপনি যেদিন দুনিয়ার জমিনে আসলেন রে বাপজান, ওই মায়ের কলিজায় আঘাত দেওয়ার পর যখন দুনিয়াতে আপনি চলে আসলেন, আসার পর কত মা দুনিয়ার মধ্যে ওই সন্তান ভূমিষ্ঠ করার সঙ্গে সঙ্গে মা জননী দুনিয়ার থেকে বিদায় হয়েছে। অনেক মা দুনিয়ার জমিনে বেহুশ হয়ে পড়েছিল, বলেন ঠিক কিনা?
এ মুসলমান, আজকে সেই মালিক আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। এবার আসেন, দুনিয়ার জমিনে আসার পর মা যখন সেন্স নেই, মা যখন সেন্স হারিয়ে ফেলেছে, এ মুসলমান, আজকে সেই মা যখন আপনার আবার সেন্স হারিয়ে পড়লো, যখন আপনার সেন্স থাকলো না, মায়ের কোন দুনিয়ার কোন ডাক্তার তার সেন্স আপনার ফিরিয়ে দিতে পারলো না, কোন ডাক্তার ওষুধ দিয়ে তার মায়ের সেই মায়ের আপনার হুঁশ নিয়ে আসতে পারলো না। আজকে সেই ডাক্তার মালিকের মালিক যখন বাচ্চার জবানের মধ্যে কান্নার আওয়াজ দিয়ে দিল, সমস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কান্নার আওয়াজ দেওয়ার কারণে, বাচ্চার মুখে কান্না আসার কারণে মা জননীর সেন্স চলে আসছে, বলেন ঠিক কিনা? আজকে সেই মা আপনার জন্য আমার জন্য নিজের সমস্ত বিসর্জন দিয়ে, নিজের সমস্ত আপনার আমার সব কিছু ছেড়ে দিয়ে আপনি যখন আপনাকে তিলে তিলে বড় করলেন, তিলে তিলে বড় করার পর এই সন্তান বড় হয়ে বিবি যখন বিবাহসাজি যখন হয়ে গেল, বিবি যখন হয়ে গেল, মার জন্য ওই আসল ঘরে আর ঠাঁই থাকে না, মার জন্য পুরো ঘরে স্থান হয়ে যায়, বলেন ঠিক কিনা? আজকে কাকে আপন ভাবেন, কাকে এত মহাব্বত করেন, কাকে আপনি এত ভালোবাসলেন? আজকে আপনি যদি হঠাৎ করে যদি আপনি একই বিছানায় 30 বছর যদি সংসার একই বিছানায় আপনার হয়, 50 বছর যদি একই বিছানা আপনার চলে যায়, হঠাৎ করে বাপজান আপনি যেই দিন মারা যাবেন একটা ঘন্টা পর ফজরের আজান দিবে। এমন সময় একটা ঘন্টা পর ফজরের আজান দেওয়ার পর আপনার স্ত্রী যখন বুঝতে পারলো আমার স্বামী আর দুনিয়ার জমিনে নাই, আমার স্ত্রী যখন বুঝতে পারলো আর স্বামীর কোনো ক্ষমতা নাই, আমার যখন স্ত্রী বুঝতে পারলো তার কোনো আর শক্তি নাই, একটা ঘন্টা পর যে ফজরের আজান দিবে, বলেন তো বুঝে থাকলে বলবেন ওই একটা ঘন্টা কি বিছানায় সময় দিবে নাকি? দিবে? দিবে না। আবার সন্তানের মায়া মহাব্বতে আপনি সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলেন, সন্তানের জন্য সব কিছু বিসর্জন দিয়ে আপনি যখন সন্তানকে লেখাপড়া করালেন, আজকে সন্তান আপনি যেদিন বাবা মৃত্যুবরণ করবেন, কিন্তু বাবা মরণের পর সন্তান তার বাবার গোসল দিতে পারে না, এরকম সন্তান আছে কি আছে না? আজকে সন্তান বাবা মারা গেল, মা মারা গিয়েছে, সন্তান তার জানাজা করতে পারে না, সন্তানের বাবা মৃত্যুবরণ করেছে, সন্তান তার জন্য জানাজা করতে পারলো না। ইমাম সাহেবকে ডাক দিয়ে নিয়ে যায়, তিন এলাকা থেকে মুসল্লি একজনকে খুঁজে খুঁজে তার জন্য বাবার জন্য গোসল করার জন্য লোককে ভাড়া করে নিয়ে যায়, বলেন ঠিক কিনা? সেই জন্য মুসলমান আসুন, আমি এদিকে আমার লক্ষ্য নয়, আমার মূল লক্ষ্য হলো সামনের দিকে যাওয়া। মুসলমান বাবাজিরা আমার, ইসলামের ছায়ার তলে আসলে ইসলামের জন্য যদি আপনি সময় ব্যয় করেন, ইসলামের ছায়ার তলে আসার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রকম মর্যাদা রেখেছেন আপনার আমার, আপনাকে আমি একটু শুধুমাত্র টাচ দিয়ে যাবো রে মুসলমান বাবাজিরা আমার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা দুনিয়া থেকে তার বাবা যখন মৃত্যুবরণ করলেন, এমন সময় তার আগে তার বাবা একটা বিবাহ করলেন। প্রথম বিবাহ করার পর সন্তান ছিল, এই সন্তানের মা বিদায় হয়ে গেছে, দুনিয়ার জমিনে নেই। এই সন্তানের মা যখন বিদায় হয়ে গেলেন, বাবা দ্বিতীয় একটি বিবাহ করলেন। দ্বিতীয় বিবাহ করার পর তার সৎ মা সন্তানকে লালন পালন করতে পারেন না, সন্তানকে ভালোভাবে খাওয়াইতে পারেন না। সন্তানের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, ইন্তেকাল করলেন, মা দিশেহারা হয়ে গেলেন। মা চিন্তায় পড়ে গেলেন, এই ছোট্ট বাচ্চা নিয়ে কি করব, আমার তো তেমন তো আমি তো রোজগার করতে পারি না, খাওয়াই কি খাওয়াবো এই সন্তানকে। সন্তানকে নিজের কাছে রাখলেন না, সন্তানের চাচার কাছে নিয়ে গেলেন। সন্তানের চাচার কাছে নিয়ে যাওয়ার পর সন্তানের চাচাকে ডাক দিয়ে বললেন, ভাই রে, আপনার ভাই তো দুনিয়া থেকে বিদায় হয়েছে, আপনার এই ভাইয়ের সন্তানকে আমি লালন পালন করতে পারবো না, আপনার এই ভাইয়ের সন্তানকে আমি তেমন ভাবে খাওয়াতে পারবো না, আপনার তো অনেক টাকা পয়সার মালিক, আপনি তো অনেক ধন সম্পদের মালিক রয়েছে, এ ভাই আপনি যদি আমার এই সন্তানটাকে নেন তাহলে আমার জন্য ভালো হবে। এ মুসলমান সন্তানকে যখন দিয়ে দিলেন চাচার কাছে, চাচার কাছে সন্তান দেওয়ার পর এই সন্তান যখন চাচার কাছে লালিত পালিত হতে লাগলেন, এই সন্তান যখন চাচার কাছে লালিত পালিত হন, আস্তে আস্তে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে বড় হতে লাগলেন। এমন সময় চাচা যেই জায়গায় যায়, ভাতিজা সেই জায়গায় যায়। আপনাদেরকে বোঝার জন্য বলি, আপনার কোন ছোট্ট সন্তান যদি আপনার থাকে, যদি বাজারে আসেন, আপনার সন্তান যদি বুঝতে পারে, তাহলে আপনার কিন্তু পেছন ছাড়বে না, আপনার হাত আঙ্গুল ধরে ধরে কিন্তু আপনার সঙ্গে আসবে বাজারে, বলেন ঠিক কিনা? ওই রকম ভাবে চাচা বিভিন্ন জায়গায় যায়, চাচার সঙ্গে ভাতিজাও বিভিন্ন জায়গায় চাচার সঙ্গে যায়, চাচাও মূর্তি পূজা করে, ভাতিজা দেখে দেখে মূর্তি পূজা করা শুরু করলেন। একদিন হঠাৎ করে চিন্তা হলো, না না, আমি তো ইনি তো আমার মালিক হতে পারেন না, ইনি তো আমার খোদা হতে পারেন না। কারণ হলো আমরা নিজেই কাদা দিয়ে তাকে আমরা বানাইলাম, তার কাছে আমরা সিজদা দিব না, এটা কেমন হয়ে যায়? না না, ইনি মালিক হতে পারেন না, ইনি তো আমরা নিজে তৈরি করলাম, আবার তার সামনে আমরা কেমনে এটা সিজদা দেই, ইনি মালিক হতে পারেন না। চিন্তা চতুর্দিকে যখন তার কর্ণে কোহরগুলো চতুর্দিকে যখন চলে গেল, সাইডগুলো চলে গেল, মুসলমান এখান থেকে আপনাদের শিক্ষা হবে রে মুসলমান, আপনারা সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনবেন। এই চাচার এই ভাতিজা যখন, এই ছোট্ট বালক যখন চিন্তা করলেন আমার খোদা ইনি হতে পারে না, কারণ এই খোদাকে আমরা নিজেই বানাইলাম, নিজেই কাদা দিয়ে সানিয়ে সানিয়ে তাকে আমরা তৈরি করলাম, তার কাছে মাথা নত করা যাবে না। চতুর্দিকে খোঁজ নিলেন কে আমার খোদা হতে পারে, কে আমার মালিক হতে পারে। অনেক জনের কাছে সংবাদ নেয়, অনেকে অনেক কিছু বলেন, কিন্তু চিন্তা করেন না, না অন্য কোনো কথা শোনা যাবে না। একদিন হঠাৎ করে আওয়াজ আসলে যে এ মালিক হতে পারে না, তোমার মালিক হলো এমন একজন যিনি তামাম দুনিয়ার জমিন সৃষ্টি করেছেন, তার নাম হলো আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এবার একদিন হঠাৎ করে, সংক্ষিপ্ত করে বলতেছি, একদিন হঠাৎ করে ভাতিজা এবার চিন্তা করতেছেন না, আমি চাচাকে জিজ্ঞাসা করব, তারপর আমি কালমা পড়ে মুসলমান হব দেখি। এরকম চিন্তা করলেন। চাচাকে নিয়ে একদিন খাইতে বসেছেন। এমন সময় এই চাচাকে নিয়ে খাইতে বসে যখন ভাতিজা খাওয়ার সময় চাচাকে জিজ্ঞাসা করলেন, চাচা তোমাকে একটা জিজ্ঞাসা করতে চাই, একটা প্রশ্ন করতে চাই। ডাক দিয়ে বললেন, ভাতিজা বলো কি প্রশ্ন করবা? ডাক দিয়ে বললেন, চাচাজি বলো তো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কেমন ব্যক্তি? বলেন মারহাবা। আল্লাহর পয়গম্বরের বাবার কথা যখন বললেন, বলার পর আব্দুল উজ্জা যখন চাচাকে জিজ্ঞাসা করলেন আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ কেমন, এখন ভাতিজার কথা শোনার সঙ্গে সঙ্গে চাচা খাবারের প্লেটটা নিচে রাখলেন। নিচে রাখার পর আব্দুল উজ্জার চাচা দাঁড়িয়ে পড়লেন আর বলতে লাগলেন, এই পৃথিবীর জমিনে আব্দুল্লাহর তার সন্তানের মতো মোহাম্মদের মতো আর কোনো দ্বিতীয় ব্যক্তি নাই, তার মতো আর সৎ ব্যক্তি নাই, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ একজন ব্যক্তি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত মর্যাদার অধিকারী করে দিয়েছেন দুনিয়ার জমিনে। সে কখনো মিথ্যা কথা বলেনি, সে কখনো মিথ্যা আশ্রয় নেয়নি, এর মতো আর দ্বিতীয় ব্যক্তি নেই। চাচার কথা শোনার সঙ্গে সঙ্গে ভাতিজা ডাক দিয়ে বললেন, চাচা তাহলে মেনে নেন, আল্লাহর পয়গম্বরের কথা যখন বললেন তাহলে তার কাছে চলো চাচা, কালমা পড়ে মুসলমান হয়ে যায়। চাচার কথা যখন ভাতিজা যখন চাচাকে বললেন, ভাতিজার কথা শুনে চাচা ডাক দিয়ে বললেন, না রে ভাতিজা, যাই বলো না তাই বলো, আমি ইসলাম গ্রহণ করতে পারি না। চাচার কথা শুনে ভাতিজা ডাক দিয়ে বললেন, ভাতিজা বললেন, চাচা তা আপনি তো কিছুক্ষণ আগেই বললেন মুহাম্মদ একজন ভালো ব্যক্তি, কখনো মিথ্যা কথা বলেনি, কখনো মিথ্যার আশ্রয় নেয়নি, তাহলে আপনি ইসলাম গ্রহণ করবেন না, কারণটা কি? বললেন, ভাতিজা শোনো, আমি ইসলাম গ্রহণ করতে পারবো না, কারণ হলো আমার বাপ দাদার ধর্ম সে আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ।
আব্দুল উজ্জা বললেন, চাচা আপনি যদি ইসলাম গ্রহণ না করেন, এতদিন আপনার অপেক্ষায় ছিলাম, আপনার অপেক্ষায় ছিলাম, আমি মনে করেছিলাম আমি সহকারে আপনি সহকারে দুইজনে একই সঙ্গে বিশ্বনবীর হাতে কালমা পড়ে মুসলমান হব, কিন্তু না না চাচা, আর অপেক্ষা করতে পারতেছি না, চাচা আর দেরি করতে পারতেছি না, এখনই আপনি সাক্ষী থাকেন, এখনই আপনার সামনে আমি কালমা পড়ে মুসলমান হয়ে যাব। সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসের মধ্যে বর্ণনা করেন, قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك الأمل القليل। খাঁটি ঈমানের সহিত যদি আপনি অল্প আমল করেন তাহলে এই আমলটুকু আপনার আমার নাজাতের ওসিলা হয়ে যাবে। দেখেন এবার ভাতিজা যখন কালমা পড়লেন, কালমা পড়ার পর ভাতিজার কথা শোনার সঙ্গে সঙ্গে ভাতিজার কথা যখন শেষ হয়ে গেল, চাচা এবার দাঁড়িয়ে পড়লেন, বললেন, ভাতিজা এটা কি করলাম, কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন, তাহলে তোমার এই কালমা পড়ার কারণে তোমাকে অনেক বিসর্জন দিতে হবে, তোমাকে অনেক কষ্ট স্বীকার করতে হবে। ভাতিজা ডাক দিয়ে বললেন, চাচা কি কষ্ট আমার হবে? তখন চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজা শোনো, তোমাকে যে আমি সম্পদ দিয়েছি, তোমাকে যে আমি টাকার মালিক বানিয়ে দিয়েছি, তুমি যদি কালমা না ছেড়ে দাও তাহলে কিন্তু আমি তোমার এই সমস্ত জিনিসগুলো ফেরত নেব। ভাতিজা ডাক দিয়ে বললেন, চাচা তুমি আমার সমস্ত কিছু যদি ফেরত নেও তারপরও আমার দুঃখ নাই, কারণ আমি আমার মালিককে আমার অন্তরে জায়গা দিয়েছি। বলেন মারহাবা। এই আব্দুল উজ্জা যখন কালমা পড়লেন মুসলমান হয়ে গেলেন। এবার চাচা বললেন, খালি এইটা ঘুরত দিলে হবে না, ভাতিজা শোনো, তোমার শরীরে যে কাপড় রয়েছে, তোমার শরীরে যে পোশাক রয়েছে, সমস্ত পোশাকগুলো আমাকে এখন ফেরত দিতে হবে, ঘুরিয়ে দিতে হবে। এবার ভাতিজা আব্দুল উজ্জা করলেন, সমস্ত কিছু কাপড় খুলে দিলেন, শুধু পরনের মধ্যে একটা লুঙ্গি রয়েছে। আব্দুল উজ্জার চাচা বললেন, ভাতিজা শোনো, এটাও পরনের লুঙ্গিটা আমার টাকা দিয়ে কেনা, এটাও আমাকে ফেরত দিতে হবে, ঘুরিয়ে দিতে হবে। আব্দুল উজ্জার বয়স ছিল 17 বছর। আজকে যুব সমাজের উদ্যোগে আজকে মাহফিল, আজকে এই জায়গা থেকে আপনাদেরকে বলতে চাই, আব্দুল উজ্জার বয়স ছিল 17 বছর। এই আব্দুল উজ্জা যখন পরনের যখন লুঙ্গি খুলে ফেললেন, আব্দুল উজ্জার লজ্জা স্থানের দুইটা হাত দিয়ে ঢেকে রাখলেন আর জমিনের মালিককে ডাক দিয়ে বললেন, হে জমিনের মালিক, দেখো তোমার প্রতি ঈমান আনার কারণে, তোমার প্রতি কালাম পড়ার কারণে, নবীকে নবী হিসেবে স্বীকৃতি আমার অন্তরে দেওয়ার কারণে আমার চাচা আমার পরনের লুঙ্গি পর্যন্ত খুলে নিয়েছে। আব্দুল উজ্জা দেরি করলেন না, চলে গেলেন মায়ের বাসায়। আব্দুল উজ্জা মায়ের বাসায় যাওয়ার পর মাকে ডাক দিয়ে বললেন, মা, মা, ঘরের দরজা বন্ধ ছিল, ঘরের দরজা যখন খুললেন, আব্দুল উজ্জার মা ঘরের দরজা খুলে দেখতেছেন তার সন্তানের তার পরনে কোনো কাপড় নেই। দুইটা হাত দিয়ে মা জননী চোখ আবরণ করলেন। চোখ আবরণ করার পর এই মা জননী যখন চোখ আবরণ করলেন, ডাক দিয়ে বললেন, বাবার তোর এরকম অবস্থা কেন? ডাক দিয়ে বললেন, মা, আমি ঈমান আনার কারণে, কালমা পড়ার কারণে আমার চাচা আমার পরনের লুঙ্গি পর্যন্ত খুলে নিয়েছে, আমাকে খুলে নিয়েছে, পরনের লুঙ্গি পর্যন্ত আমাকে দেয়নি। ডাক দিয়ে বললেন, বাবারে কেন এখানে এসেছো? আব্দুল উজ্জা ডাক দিয়ে বললেন, মা, এখানে থাকতে আসিনি, আমি শুধুমাত্র এই মদিনার মধ্যে আমার তো কোনো ব্যক্তি নাই, আমার কাছে তো কোনো ব্যক্তি, আমার তো পরিচিত তেমন ব্যক্তি নেই, আমাকে তোমার পরনের একটু পরার জন্য আমার একটু বস্ত্র তুমি যদি দাও তাহলে আমার লজ্জাস্থান আমি ঢাকতে পারবো। আব্দুল উজ্জার মা ডাক দিয়ে বললে, বাবারে তোর বাবা তো অনেক আগেই মারা গিয়েছে, তেমন তো আমার কাপড় নেই, কিন্তু হ্যাঁ একটা কম্বল রয়েছে, এই কম্বলের পুরো অংশটা তোকে দিতে পারবো না। আব্দুল উজ্জার মা বলতেছে, তোকে আমি আধা অংশ দিলাম। আধা অংশ আব্দুল উজ্জার মা তার লজ্জাস্থান ঢাকলেন এবং আব্দুল্লাহ উজ্জাকে তাকে আধা অংশ দিয়ে দিলেন। আব্দুল উজ্জা যখন পরনের লুঙ্গি তার পরার জন্য ওই আধা অংশ পরতেছেন, এমন সময় পরনের সময় লক্ষ্য করে দেখতেছেন সামনে যদি গিট্টু দেওয়া হয় তাহলে পেছনের নিচের মাংসের উরুগুলো দেখা যায়। আব্দুল উজ্জা চিন্তা করলেন এভাবে করা যাবে না। আব্দুল উজ্জা যখন গিট্টু না দিয়ে তার হাতের মধ্যে কাপড়টা এক জায়গায় করলেন, যেরকম ছোট্টবেলায় আপনাকে আপনার মা যেরকম পরনের কাপড় আপনাকে পরিয়ে দিয়েছিল, নেংটি হিসেবে ব্যবহার করে আমরা গাইবান্ধার লোকজন বলে, এইরকম ভাবে আব্দুল উজ্জা যখন তার পরনের কাপড়টা যখন দিয়ে দিলেন, আব্দুল উজ্জা যখন এই কাপড় নিয়ে দৌড় দিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, কোথায় আল্লাহর নবী আছেন সেই সন্ধানে রওনা দিলেন। রাস্তা দিয়ে যায়, সকলে থুতু ফেলায়, সকলে থুতু নিক্ষেপ করে। এই ইসলাম গ্রহণ করার কারণে তার চাচা সমস্ত কিছু ঘুরিয়ে নিয়েছে, ফেরত নিয়েছে। না না, সব কিছু হয়ে গেল। আল্লাহর পয়গম্বরের কাছে হাজির হয়ে গেলেন। বিশ্বনবী নামাজে মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছেন। এমন সময় আল্লাহর পয়গম্বর মসজিদে নববীর ভেতরে যখন আলোচনা করতেছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, আব্দুল উজ্জা দৌড়ে দৌড়ে সেই মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। বিশাল বড় ঘটনা রে বাপজান, কারণ সময় কম, আপনাদেরকে বোঝার জন্য বললাম। যখন আব্দুল উজ্জা ঘরের দরজা মসজিদে নববীর মধ্যে দরজার মধ্যে পৌঁছলেন, এমন সময় আব্দুল উজ্জা চলতে পারেন না, অনেক দিন অতিবাহিত হয়ে গেছিল, কিন্তু অনেক দূরের রাস্তা চলতে গিয়ে তার শরীর দুর্বল হয়েছিল, কোনো খাবার নেই, কোনো তার শরীরের মধ্যে তেমন শক্তি নেই। আব্দুল উজ্জা যখন দৌড়ে দৌড়ে গিয়েছিল, এমন সময় আব্দুল উজ্জার দুইটা চোখের নিচের মধ্যে কালো বর্ণ পড়ে গিয়েছিল। এমন সময় আজকে আমাদের দেশের যুবকেরা সারা রাত ফোন টেপে আর মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দেয়, কিন্তু মসজিদের মধ্যে সেই যুবকদের খুঁজে পাওয়া যায় না। বলেন ঠিক কিনা? ওরে মুসলমান শোনো, আজকে আপনাদের মতো যুবক সেই সময় আব্দুল উজ্জা ছিল, 17 বছরের বালক ছিলেন। আব্দুল উজ্জা যখন ইসলামের জন্য সম্পদ ছাড়লেন, সবকিছু ছাড়লেন। আব্দুল উজ্জা যখন মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে রইলেন, যখন ওই দরজা ধরে দাঁড়িয়ে রইলেন, এমন সময় বিশ্বনবী তখনও নজর করেননি। হঠাৎ করে তাকিয়ে দেখতেছেন কে বালক, কোন জানি বালক একটা দাঁড়িয়ে রয়েছে। আব্দুল উজ্জা যখন তার আল্লাহর পয়গম্বর তার চোখের দিকে কর্ণকহর চলে আসলো, বিশ্বনবী আর দেরি করলেন না, কারণ হলো আপনার আমার নবী হচ্ছে রহমাতুল্লিল আলামিন। বলেন ঠিক কিনা? আপনার আমার নবী হচ্ছে রহমাতুল্লিল আলামিন। কারণ সকল পৃথিবীর জমিনের মধ্যে যত নবী এসেছিল, যত রাত দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যত বার্তাবাহক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে ইসলামটাকে আপনার আমার প্রচার করার জন্য যত নবী দুনিয়ার জমিনে পাঠাইছিলেন, কিন্তু তারা ছিল নিজের গ্রস্তের মধ্যে তারা একজন করে নবী। কিন্তু আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা গ্রস্তের জন্য পাঠাননি, তামাম বিশ্বের জন্য রহমাতুল লিল আলামিন হিসেবে আল্লাহর পয়গাম্বরকে পাঠানো হয়েছে। আল্লাহর পয়গাম্বর আর দেরি করলেন না, মসজিদের নববী থেকে উঠে বিশ্ব নবীজি আব্দুল উজ্জার কাছে চলে আসলেন। আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বললেন, তুমি কে, তোমার নাম কি? আব্দুল উজ্জা বললেন, আমার নাম হলো আব্দুল উজ্জা। তখন বললেন, তোমার এরকম অবস্থা কেন? ডাক দিয়ে বললেন, ঈমান আনার কারণে আমার চাচা আমার পরনের লুঙ্গি পর্যন্ত খুলে নিয়েছে। বিশ্ব নবীজি সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরামেরা শোনো, তোমাদের কার মধ্যে লুঙ্গি রয়েছে? বিশ্ব নবীর কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমার কাছে লুঙ্গি রয়েছে। আল্লাহর পয়গম্বরকে লুঙ্গি দেওয়া হলো, আব্দুল উজ্জাকে পরানো হলো। আবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, তোমাদের কার কাছে তোমাদের একটা জুব্বা রয়েছে বেশি? আল্লাহর পয়গম্বরের কথা শুনে সাহাবাইরা বলল, আমার কাছে জুব্বা রয়েছে, জুব্বা দেওয়া হলো। রে মুসলমান, আব্দুল উজ্জা যখন বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, তোমার নাম আব্দুল উজ্জা হতে পারে না, তোমার নাম আব্দুল উজ্জা হতে পারে না, তুমি ইসলামের জন্য যে ত্যাগ স্বীকার করেছো, এই ত্যাগ তোমাকে আমি তোমার নামটা পরিবর্তন করে দেব, কিন্তু তোমার নাম আব্দুল উজ্জা হতে পারে না, তোমার নাম আমি স্বয়ং নবী রাখলাম আব্দুল্লাহ। সুবহানাল্লাহ।